আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আসলাম আপনাদের মাঝে একটা নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি এখন যাইতাছি হোন্ডা শোরুমে। আমার বাইকের বারো হাজার সাতশো একাত্তর কিলোর মতো চলা হয়েছে, না বারো হাজার সাতশো চোদ্দ কিলো। তো বারো হাজার কিলোমিটারের ভিতরে আমার চার নাম্বার একটা সার্ভিস ছিল, এটা আমার শেষ ফ্রি সার্ভিস। চারটা ফ্রি সার্ভিস দিছিল কোম্পানি। তো প্রথম সার্ভিসটা করাইছিলাম এক হাজার কিলোমিটারের ভিতরে। এরপরে দুই নাম্বার সার্ভিস করাইছি পাঁচ হাজার কিলোমিটার যখন হয়েছে তখন। তারপরে তিন নাম্বার সার্ভিসটা করাইছিলাম আট হাজার কিলোমিটারের ভিতরে, আট হাজার কিলোমিটারের মধ্যে। তো এখন চার নাম্বার সার্ভিস, এটা আমার শেষ ফ্রি সার্ভিস। এই সার্ভিসটার পরে আবার সব পেড সার্ভিস করাইতে হইব। যাই হোক, এই লাস্ট ফ্রি সার্ভিসটা আজকে যাইতেছি হোন্ডা শোরুমে, যাই দেখি ওইখানে যা আজকে সার্ভিসটা করাই। গাড়ি কোনো সমস্যা নাই। আমি এই আট হাজারের পরে মোটামুটি পাঁচ হাজার কিলোমিটারের মতো গাড়ি চালাইলাম। এই পাঁচ হাজার কিলোমিটারে এখন পর্যন্ত আমি কোনো সমস্যা পাই নাই, শুধু ইঞ্জিন অয়েল পরিবর্তন করছি। আর ইঞ্জিন অয়েল, নিজের গাড়ি ইঞ্জিন অয়েল এখন নিজেই পরিবর্তন করি। আসলে সবকিছু নিজেরা করতে পারলেই ভালো। ছোটখাটো কোনো সমস্যা হইলেও সেটা যদি নিজেরা ঠিক করতে পারি তাহলে সেটাই ভালো। বাইকটাকে সার্ভিসিং করাইতে পারবো কি না, যদি গাড়ি বেশি থাকে ভিতরে তাহলে তো সার্ভিসিং এর সমস্যা। যাই আগে দেখি, না গাড়ি নাই। হোন্ডার সার্ভিস সেন্টার, এই সার্ভিস সেন্টারের লোকগুলো অনেক ভালো। কি খবর ভাই, ভালো আছো? এই রাব্বি ভাই নাই? আছে ভিতরে? আচ্ছা, ভালো আছেন ভাই? ইঞ্জিনিয়ার সাহেব ওনারে দেওয়া যায়।
সার্ভিসিং। যাই, এই জায়গায় কিছু ভাই ব্রাদার আছে, ওনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। কে ভাই, লোক খারাপ কেন? এই যে গাড়ি উঠানো হয়ে গেছে, সার্ভিসিং চলতেছে। যাক, আশা করি গাড়ির কোনো সমস্যা নাই। তারপরে সার্ভিস সেন্টারে নিয়ে এলাম, কারণ যেহেতু একটা ট্যুর দিব, এর জন্য আমি গাড়িটা দেখাই নিয়ে যাইতেছি। এই যে আপনাদেরকে যে বলছিলাম আমার গাড়ি একটু কিট ভাঙছিল এক জায়গায়, এই যে এটা দেখেন। এই যে আমাদের রাব্বি ভাই, উনি আমাদের সাভার হোন্ডা শোরুমের খুব ভালো একজন মেকানিক এবং আমাদের একজন বাইকার ভাই। উনিও বাইক রাইড করে, অনেক জায়গায় ট্যুর করে এবং আমাদেরও সেবা দেয় সার্ভিস সেন্টারে। তো ভাই আসলে খাইতে যাইতে চাইছিল, কিন্তু আমি বললাম যে ভাই আমার একটু তাড়া, আপনি পরে খাইতে যান, আমার গাড়িটা একটু দেখে দেন। তো ভাই আসলে লাঞ্চ না কইরা এখন আমার গাড়িটাকে সার্ভিসিং করাইতেছে, করতেছে। ধন্যবাদ রাব্বি ভাইকে অসংখ্য। রাব্বি ভাই আসলে লাঞ্চের সময় আমার কাজটা কইরা দেওয়ার জন্য। আর যারা সাভার আসবেন অবশ্যই এই হোন্ডা শোরুমে রাব্বি ভাই আছে, ওনার সাথে দেখা করে যাবেন। উনি একজন ভালো রাইডার এবং একজন ভালো মেকানিক, তো ওনার সব দিকেই গুণ আছে। আজকে হচ্ছে আমার ফ্রি সার্ভিসের শেষ সার্ভিস, ফাইনাল সার্ভিস। তো আজকে মোটামুটি সব কাজই করতেছে, অনেক কিছু করা শেষ। এখন ইঞ্জিনের পার্ট খুলতেছে।
এটার নাম হচ্ছে skin oil filter.
Skin oil filter, এটা কি পরিবর্তন করা লাগে নাকি এটা
এটা বারো হাজার কিলো পর পর ক্লিন করা লাগে।
বারো হাজার কিলো পর পর এটা ক্লিন করা লাগে? তো এটা ভাই এখন এটার কাজ করবে, এটা খুলতাছে। আচ্ছা খোলা শেষ হোক, পরে আবার দেখাইতেছে। এই যে খোলা শেষ, এখন দেখা যাবে এটা ফিল্টারটা কোথায় থাকে।
এটা তো ফ্রেশই আছে।
এটা হচ্ছে ফিল্টার, ফিল্টার ফ্রেশ আছে, হালকা পাতলা একটু ময়লা আছে। যাই হোক, আমি এই বারো তেরো হাজার কিলোমিটার চালানোর পরেও যেহেতু আমার ফিল্টারটা ভালোই আছে, দেখুন হালকা একটু ময়লা হয়েছে। এটা হচ্ছে এইখানে থাকে, এইখানে থাকে এই ফিল্টারটা। এটা হলো আপনার স্ট্রেনারও বলে, ফিল্টারও বলে। তো এটা বারো হাজার কিলোমিটার পর পর এটাকে পরিষ্কার করতে হয়। রাব্বি ভাই ডাইলা দিতেছে লিকুমলি।
শেষমেশ আমার নামটা পেয়েছিলেন ভাই।
রাব্বি ভাই বলতেছে আমার নামটা পেঁচাইলেন ভাই। দেখি লিকুমলির পারফরমেন্স কেমন হয় আপনাদেরকে জানাবো। আজকে প্রথম ডালা হইলো লিকুমলি সার্ভিসিং এর শেষে। তো আশা করি ভালো হবে, যেহেতু অরিজিনালটা পাইছি, এটা জার্মানির প্রোডাক্ট।
নিচে নেই
আছে, হ্যাঁ, আরে অনেকখানি আছে ভাই, ঢেলে যান।
<laughs>
I was angry before, but I circled the drain in my mind. I can't find. Don't let the sun go
তো যাই হোক, আমার সার্ভিসিং, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সার্ভিসিং শেষ করলাম, সার্ভিসিং শেষ করে এখন আবার রওনা দিলাম। তো চালাই দেখি কেমন লাগে। আমার গাড়িতে আসলে কোনো সমস্যা ছিল না, তারপরেও যেহেতু ফ্রি সার্ভিস ছিল আর আমি যেহেতু একটা বড় ট্যুর দিব সেই জন্য সার্ভিসটা করায় নিলাম।
I can't find.
আর আজকে নতুন ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, সেটা হচ্ছে লিকুমুলি লিকুমুলি টেন ডাব্লিউ থার্টির ইঞ্জিন অয়েলটা লাগাইলাম। দেখি এটার পারফরমেন্স কেমন হয়। পারফরমেন্স দেখার পরে আপনাদেরকে পরবর্তীতে জানাবো যে এটা আসলে পারফরমেন্স কেমন হয়। লিকুমুলির পারফরমেন্সটা আশা করি ভালো হবে, যেহেতু সবারই রিভিউ ভালো পাইছি। তারপরে দেখি ভালো হইলে তো ভালো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
I was angry before, but I circled the drain in my mind. I can't find. I was angry before, but I circled the drain in my mind. I can't find. Don't let the sun go down.